জয়গুরু। আজকে জানুয়ারির 10 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের ধুবড়ী জেলার যেটা আলমগঞ্জ একটা এলাকা, বাজার সংলগ্ন একটা মাঠের ভিতরে সরিষা ক্ষেত ফুল সেরে গেছে। তবে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর একটা পড়ন্ত বিকেলের আবহাওয়ায় দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার শয়তানকে যখন লানতি দিল, তখন শয়তান আল্লাহর কাছে কিছুটা পাওয়ার অবকাশ হিসাবে চেয়ে নিল। তার যে ইতিপূর্বে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করছিল, সেই ইবাদত বন্দিগির বিনিময়ে সে আল্লাহর কাছে একটা কিছু ক্ষমতা পাওয়ার ছিল, এমনটা পাওয়ার যেন সে আদমের প্রতিপক্ষ হিসাবে সে তার মানুষগুলাকে পথভ্রষ্ট করতে পারে। এই আল্লাহ প্রদত্ত পাওয়ার শয়তান আল্লাহর কাছে যে পাওয়ারটা ছিল, আল্লাহ তাকে সেই পাওয়ার দিয়ে দিল, বলতে তোমাকে সবকিছুই পাবা কিন্তু বেহেশতে পাবা না, বেহেশতের বাদে তুমি যেটা চাবা। তখন আল্লাহ পাকের কাছে সে শয়তানকে আদমকে প্রতিহত করার, আদমকে বিপদগামী করার যে পাওয়ার, সেটা সে দাবি করে নিয়ে নিল এবং সে রোজ কিয়ামত পর্যন্ত সেই পাওয়ারের পরে পাওয়ার তার থাকবে, সেই ধরনের অবকাশ সে পেয়ে গেল। সূরা হিজরের ভিতরে এমনটা বলা আছে। তো অবকাশপ্রাপ্তদের ভিতরে একজন হয়ে গেল সে ইবলিস। এখন আমার কথা হচ্ছে যে নবীর প্রতিপক্ষ হিসাবে, প্রত্যেক নবীর শত্রু হিসাবে শয়তান তার দায়িত্ব পালন করলো, সূরা আনামের 112 নম্বর আয়াত। তো প্রতিপক্ষ হতে হলে নবীর যে ধরনের পাওয়ার আল্লাহ পাকের পক্ষ থেকে নবীকে দেওয়া হয়েছে, মোজেজা অলৌকিকতা যা কিছু, সেই ধরনের মোজেজা অলৌকিকতা এই একেবারে তো শয়তান যদি না থাকে তাহলে তার শয়তান নবীর প্রতিপক্ষ হতে পারে না গো। হাফিজ স্যার ভালো করে খেয়াল করেন কথাটা। তো সেক্ষেত্রে শয়তান বিপদগামী করার জন্য আদমের পরবর্তী বংশধরকে, বনি আদমদেরকে বিপদগামী করার জন্য আল্লাহ পাকের প্রদত্ত সিরাতুল মুস্তাকিমে ওত পেতে বসে থেকে সে বিভিন্ন কৌশলে শয়তানি প্রক্রিয়াটা মোজেজাগুলা অ্যাপ্লাই করে বনি আদমকে সত্য সিরাতুল সঠিক পথ থেকে, সিরাতুল মুস্তাকিমের সত্য সঠিক দিনের পথ থেকে বিপদগামী করা হয়েছে তার কৌশল। তো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হওয়ার পর্যন্ত নবী এর মোজেজা প্লাস বিপরীতে ইবলিসের মোজেজা, দুইটার মাধ্যম দিয়ে যারা আল্লাহ প্রদত্ত নবীর অনুসারী হইল তারা মুমিনত্ব লাভ করলো, আর যারা শয়তানের মোজেজায় শয়তানের দলই থাকলো, নবীর বিরুদ্ধে করলো, তারা শয়তানের অনুসারী কাফের ছিল।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হওয়ার পরে পরবর্তীতে শয়তান কিন্তু ওফাত হয় নাই, শয়তান তার রোজ কিয়ামত পর্যন্ত অবকাশপ্রাপ্ত, সে পাওয়ারটা কিন্তু এখনো কাজে লাগিয়ে যাচ্ছে। এই ধরনের শয়তান প্রদত্ত শয়তানি পাওয়ার নিয়ে এখন সে কিভাবে বর্তমান সমাজে আছে তাদের সম্পর্কে আমাদের একটু সতর্কতা জ্ঞান দরকার না? সেটা আমি একটু বলবো আজকের ভিডিওর ভিতরে। এদের এক নম্বর পরিচয় হচ্ছে এরা এই কোরআনের ভিতরে বিভিন্ন রকমের ভুল অনুসন্ধান করে। তারা বলে এই কোরআনের ভিতরে অনেক অসংখ্য ভুল রয়েছে, নাউজুবিল্লাহ, এমনটা ভুল প্রমাণ করে বিভিন্ন আয়াত দিয়ে। সেটা তারা একটা আয়াতের সাথে আর একটা আয়াতের বিরোধ প্রমাণ করে। তো সেগুলো আমি একটু পরে বলবো কোন কোন বিষয়গুলা। তবে তাদের আরেকটি পাওয়ার আমি বলি যে শয়তান সরাসরি নিজের আল্লাহ প্রদত্ত যে পাওয়ার, সেই পাওয়ারগুলা মানুষের কাছে অলৌকিকভাবে দেখায় বলে, দেখো আমি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আসছি, আল্লাহ পাকের নবুয়ত হিসাবে আসছি, আমার কাছে এই পাওয়ারগুলো আছে। তারা তখন বিপদগামী হয়ে তাদের সেই অলৌকিকতায় বিভ্রান্তি হয়ে বিপদগামী হয়ে যায়। যেমনটি ভাবে যে অলৌকিকতাটা নবীকে দেওয়া হয়েছিল সেই ধরনের অলৌকিকতা তাদের ভিতরে দেখা যায়, সেই ধরনের একটা কলাকৌশল তারা অ্যাপ্লাই করে। বলে এগুলা কোথার থেকে পেলেন? এগুলা সরাসরি আল্লাহ প্রদত্ত আমরা পেয়েছি, আমরা আল্লাহর পাওয়ার নিয়ে এসেছি। তারা নিজেকে নবী দাবি করে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী এটাও তারা বিশ্বাস করে না। এই আয়াতটাকে তারা বিপদগামী করে। সূরা আহজাবের 40 নম্বর আয়াত যে নবী নবুয়তি খতম করা হয়েছে, শেষ করা হয়েছে। তারা এটার ভুল ব্যাখ্যা দিয়ে বলে যে নবী শেষ এটা বলা হয় নাই, নবীকে সিলমোহর দেওয়া হয়েছে, ওরা একটা নবী হতে আমরাও একটা নবী। এই ধরনের মানুষকে শয়তান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যেন এই ধরনের শয়তানের প্রক্রিয়ায় না গিয়ে যেন সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমে টিকে থাকতে পারি, এজন্য তাদের পরিচয়টা সম্পর্কে আমাদের একটু জানা দরকার। হাফিজ স্যার, আল্লাহ প্রদত্ত পাওয়ার নিয়ে নবী আসলো, নবীর কাছ থেকে রেসালত প্রাপ্ত রসুল এলো হযরত আলী, আর শয়তানের কাছ থেকে বর্তমানে এক শ্রেণীর এলহাম প্রাপ্ত ক্ষমতাপ্রাপ্ত এক শ্রেণীর মানুষ আছে, তাদের সাথে নবীয়তি ধারার রেসালত প্রাপ্ত এই দুই ধারার মানুষের পরিচয় সম্পর্কে আমাদের জানতে হবে, যেন কোনটা নবীর দল, কোনটা আল্লাহর দল আর কোনটা শয়তানের দল। শয়তান প্রদত্ত নবী কারা? যারা নিজেকে নবী দাবি করছে অথচ আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়তি শেষ করা হয়েছে। এই দুইটা দলের ভিতরে পার্থক্য হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে নবুয়তপ্রাপ্ত নবীগণের কাছ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রিসালাত প্রাপ্ত রসুল যারা, তারা হযরত আলী যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে রিসালাত পেল, হাসান বসরি যেমন হযরত আলীকে সেজদা দিয়ে শয়তান মুক্ত হয়ে রিসালাত প্রাপ্ত হইল, এরকম ভাবে আদম কামাই সেজদার মাধ্যমে যারা শয়তান থেকে পবিত্র হয়ে রিসালাত প্রাপ্ত রসুল দাবি করছে, এরা আদম কামাই সেজদাকারী সম্মুখ গুরু রসুল। এদের মাধ্যম দিয়ে আল্লাহ প্রদত্ত পাওয়ারটা, আল্লাহ প্রদত্ত বিষয়গুলো দিনই ব্যবস্থাপনা মানুষকে হেদায়েতের পথে এদের কাছে গেলে মানুষ দিনই ব্যবস্থাপনায় থাকবে। আর এক শ্রেণীর মানুষ সে নিজেই নবী দাবি করে, সে কারো কাছে আদম সেজদা করে না, আদম সেজদার বিরোধিতা করে, অথচ অলৌকিক পাওয়ারগুলো সে আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ে এসে শয়তানের পক্ষ থেকে পাওয়ারটাকে তারা বলে আমরা আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রাপ্ত। এই শ্রেণীর মানুষগুলোর পরিচয় হচ্ছে এরা মানুষের ভিতরে আল্লাহ পাকের অবস্থান এটা স্বীকার করে, মানুষ স্রোতে আল্লাহ এটাও স্বীকার করে, কিন্তু তারা আদম কামাই সেজদার বিরোধিতা করে ওই মানব স্রোতে তারা শয়তানের অনুকরণ অনুসরণের মাধ্যম দিয়ে সিরাতুল মুস্তাকিম থেকে মানুষকে বিভ্রান্তি করে। আপনি বুঝতে পারছেন কথা?
হ্যাঁ।
এখানে আমি বলবো যে তারা এই কোরআনকে ভুল ব্যাখ্যা দেয় এবং কোরআনের ভিতরে অসংখ্য ভুল আছে এটা প্রমাণ করে কোন কোন লজিকের পরে আমি একটু বলি। তারা বলে কোরআনের একটা আয়াতের সাথে আর একটা আয়াতের বিরোধ, যেমন আল্লাহ ছাড়া সেজদা হারাম, সূরা জিনের 18 নম্বর আয়াত। আবার বলল আদমকে সেজদা করো, তাহলে এক আয়াতের সাথে আর এক আয়াতের বিরোধ দেখায়। কিন্তু ঘটনা হচ্ছে যে আল্লাহর নিজ রুহু আদমের ভিতরে দিল, আল্লাহ নিজ আকৃতিতে আদম বানাইল, নিজ আল্লাহ পাকের প্রতিনিধি হইল। সে কিন্তু ফেরেশতারা আদম স্রোতে আদমকে সেজদা করে নাই, সেজদা করছে আল্লাহকে। যদি এখানে জাতিগত শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য সেজদার হুকুম হইতো তাহলে ওয়াসজুদুল ইনসানও শব্দ আসতো, যেহেতু ইনসান শব্দ আসে নাই, আদম শব্দ আসছে। আদম আসছে একটা ব্যক্তি, ব্যক্তির পরে রেসালত দিয়ে, নবুয়তি পাওয়ার দিয়ে, সেখানে আল্লাহ পাকের রুহু প্রদত্ত রুহু দিয়ে, সেখানে আল্লাহ পাকের আকৃতি দিয়ে, সেই আকৃতিতে সেজদা করতে বলা হয়েছে আল্লাহকে। তো পরস্পর বিরুদ্ধে হয় নাই। যেমনটি ভাবে একটা আয়াত আসছে যে আল্লাহ ছাড়া কারুর সুপারিশ করার পাওয়ার নেই। সূরা সেজদার 4 নম্বর আয়াত দিয়ে তারা এটা দেখায় যে সমস্ত সুপারিশের পাওয়ার একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারোর কোনো ক্ষমতা নেই সুপারিশ করার। এই আয়াতে কিন্তু এমনটাই লেখা রয়েছে, কিন্তু এই আয়াতে আল্লাহ ছাড়া কাউকে সুপারিশ করার কথা বলা নাই। এখানে মিনদুনিল্লাহি, আল্লাহকে পরিত্যাগ করে, আল্লাহকে ছেড়ে দিয়ে যারা ওই শয়তানের পথে গেল তাদের ব্যাপারে তাদের কোনো সুপারিশকারী নেই এমনটি বলা রয়েছে। যদি আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নেই এমনটা যদি আয়াত হতো, হ্যাঁ, তাহলে লা সাফায়াতকারী ইল্লাল্লাহ, নাই কোনো সাফায়াতকারী আল্লাহ ব্যতীত, কিন্তু ইল্লাল্লাহ শব্দ, ইল্লা শব্দ আসে না। হাফিজ স্যার, আপনি তো শিক্ষক মানুষ, বুঝতে পেরেছেন? মিন্দুনিল্লাহি মানে আল্লাহকে পরিত্যাগ করে, আল্লাহকে ছেড়ে দিয়ে শয়তানের দলে আসা, এই ধরনের মানুষের জন্য কোনো সুপারিশকারী নাই। সূরা সিজদার 4 নম্বর আয়াতে মিন্দুনিল্লাহি বলা হয়েছে, মিন্দুনিল্লাহি আল্লাহকে ছেড়ে দিয়ে। আর তারা যে ব্যাখ্যাটা দিচ্ছে, এখানে যদি আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নাই, তাহলে এখানে ইল্লা শব্দ আসতো। লা সাফায়াতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নেই, তাহলে ইল্লাল্লাহ বললে আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নেই, তাদের ব্যাখ্যাটা সঠিক ছিল। সেক্ষেত্রে সূরা মরিয়মের 87 নম্বর আয়াত যে কোনো মানুষের সুপারিশ মানে আল্লাহ, সূরা তাহার 109 নম্বর আয়াত যে আল্লাহ যাদেরকে অনুমতি দিবে তারা ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। তাই তো ওই আয়াতের সাথে আয়াতের বিরোধ হয়ে গেল। আল্লাহ যাদের অনুমতি দেবে তারা সুপারিশ করতে পারবে, তাহলে কেন মানুষের ভিতরে কেউ না কেউ সুপারিশকারী আছে বলে প্রমাণ হইল। আবার আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নাই, সূরা সিজদা 4 নম্বর আয়াত, তাহলে পরস্পর বিরোধ হয়ে গেল না? বিষয়টি এরকম আর কি, যে আল্লাহকে পরিত্যাগ করলে যারা, তারা কোনো সুপারিশ পাবে না। সূরা সিজদা 4 নম্বর আয়াতে এটা বলা হয়েছে। আর সূরা তাহার 109 নম্বর আয়াতে বলেছে যাদেরকে রিসালাত দেওয়া হবে, নবুয়ত দেওয়া হবে, আল্লাহ প্রদত্ত খেলাফত প্রাপ্ত হবে, তারা আল্লাহ পাকের অনুমতি প্রাপ্ত, তারা মানুষকে মানে সুপারিশ করবে, তারা ব্যতীত কেউ সুপারিশ করতে পারবে না। ইভেন আল্লাহ কিন্তু ওই রসুলের বাইরে কোনো মানুষকে ক্ষমাও করবে না। এরকম অনেক আয়াত আছে যারা কোরআনের আয়াতের ঘটনাগুলোকে বিভ্রান্ত করছে, তাদের থেকে সতর্ক থেকে কোরআন ভিত্তিক ঈমান অর্জন করে আদম কবাই সেজদাকারী যারা আছে তারাই হচ্ছে সত্য পথে আছে। আর আদম কবাই সেজদার বিরুদ্ধে সে যে অলৌকিকতাই দেখাক না কেন, তারা শয়তানের অনুসারী, শয়তানের এলহামপ্রাপ্ত, শয়তানের পাওয়ার নিয়ে নিজেকে আল্লাহ প্রদত্ত পাওয়ারফুল হিসেবে দাবি করছে। এদের থেকে সতর্ক থেকে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম সেজদা করে সেখানে শয়তান সেজদার মাধ্যমে শয়তান মুক্ত হয়ে এই সত্য সঠিক পথে সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে ভারতের আসাম প্রদেশের এই ধুবড়ী জেলার এইখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শয়তান প্রদত্ত পাওয়ার আল্লাহর কাছ থেকে নিয়ে এসে তাদের থেকে শয়তানে কোনো জাগ্রত আছে, সেই শয়তান সংশ্লিষ্ট মানুষগুলোর থেকে বিরত থাকার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।